আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে ভর করে হু হু করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। গ্রস রিজার্ভ ছাড়িয়েছে ৩৪ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দেশে বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ এখন ৩৪.০৬ বিলিয়ন মার্কিন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ বর্তমানে প্রায় ২৯.৪৮ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। গত ২ ফেব্রুয়ারি রিজার্ভ ৩৩.২৫ বিলিয়ন ডলারে ছিল। এর আগে ১৫ জানুয়ারি তা ৩২.৩২ বিলিয়ন এবং ৮ জানুয়ারি ৩২.৪৪ বিলিয়ন ডলারে অবস্থান করছিল। এদিকে রিজার্ভ বাড়াতে দারুণভাবে সহায়তা করছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। এছাড়া বাজারে ডলারের সরবরাহ বেড়ে যাওয়ায় ব্যাংক ব্যবস্থা থেকে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক, আর এতে মজবুত হচ্ছে রিজার্ভ। এদিকে বাগে আনা যায়নি মূল্যস্ফীতির পাগলা ঘোড়া। সরকার ব্যাংক খাত থেকে বেশি ঋণ করার কারণেই টানা সংকোচনমূলক মুদ্রানীতির পরও সেটা সম্ভব হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কর আদায় না বাড়িয়ে সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন করলে মূল্যস্ফীতি আরও এক দফা বাড়বে বলে সতর্ক করেন তিনি। জানুয়ারি জুলাই মেয়াদের জন্য নীতি সুদহার ১০% অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণার সময় এসব কথা বলেন গভর্নর। মেহেদী হাসানের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরই কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব পান ডক্টর আহসান মনসুর। শুরুতেই উচ্চ মূল্যস্ফীতি, বিদেশি মুদ্রা বিনিময় হারে অস্থিতিশীলতা, রিজার্ভে পতন এবং ব্যাংক ও আর্থিক খাতে নৈরাজ্যের মতো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় তাকে। সংকট সমাধানে সুদের হার বাড়িয়ে দিয়ে সংকোচনমূলক মুদ্রানীতির পথে হেঁটেছিল আহসান মনসুরের নেতৃত্বাধীন কেন্দ্রীয় ব্যাংক।
২ নম্বর আমাদের হচ্ছে টাকার মূল্যমান ধরে রাখা, অর্থাৎ এক্সচেঞ্জ রেটকে স্টেবল রাখা,
নতুন মুদ্রানীতি ঘোষণার সময় কেন্দ্রীয় ব্যাংক গভর্নর বললেন, বিদেশি মুদ্রা বিনিময় হার, রিজার্ভ, ব্যাংকিং খাতের তারল্য প্রবাহ এবং এ খাতের গভর্নেন্স সহ প্রতিটি ক্ষেত্রেই সফলতা এলেও মূল্যস্ফীতির লাগামটা শুধু টানা যায়নি।
সরকারি খাত, বেসরকারি খাত। তো সেই জন্য এখানে একটা সমন্বয়ের প্রয়োজন আছে। সরকার যদি আরও বেশি নিতে থাকে তাহলে মনিটারি ম্যানেজমেন্টটা ডিফিকাল্ট হবে, স্ট্রেসটা বাড়বে, ইন্টারেস্ট রেট কমবে না বা কম কমবে।
নতুন সরকার এসেই কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ালে বড় ধরনের প্রভাব পড়বে বাজার দরে।
যে সরকার যদি রাজস্ব বৃদ্ধির মাধ্যমে এটাকে মিটিগেট করে অ্যাটলিস্ট আংশিকভাবে, তাহলে চাপটা কম হবে। তা না হলে দুটো জিনিস হবে এখানে, হয় ইন্টারেস্ট রেট কমবে না বা আরও বাড়তে পারে, অথবা মূল্যস্ফীতির উপর চাপ বাড়বে।
কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বায়ত্তশাসন, নতুন ব্যাংক কোম্পানি আইনের মতো বিষয়গুলো এ সরকারের আমলে বাস্তবায়ন না হওয়ায় আফসোস গভর্নরের।
এটা হয়নি, সেটা দুঃখজনক এবং এটা হওয়া উচিত ছিল। That would be my statement at this point. হওয়া উচিত ছিল এবং আমরা যেটা করব, এটা পরবর্তী সরকারের কাছে আমরা এটা প্লেস করতে যাব।
আদালতের নির্দেশ পেলেই ইসলামী ব্যাংক এস আলমের শেয়ার নিলামে তুলতে পারবে।
ইসলামী ব্যাংকের 83%, 82%-এর মতো শেয়ার হচ্ছে এস আলম গ্রুপের। তো সেই শেয়ারগুলো জব্দ আছে, আমাদের হাতে আছে। ইসলামী ব্যাংক এটাকে বিক্রি করতে চাচ্ছে,
শীর্ষ ১২ খেলাপির বিরুদ্ধে বিদেশি ল ফার্মের মাধ্যমে টাকা উদ্ধারের ব্যবস্থা হচ্ছে বলে জানান ডক্টর আহসান এইচ মনসুর।
যে এটা recovery based।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
এদিকে রমজানের জিনিসপত্রের দাম সহনীয় রাখতে ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। বাজার ব্যবস্থা স্থিতিশীল ও শৃঙ্খলা ঠিক রাখার পাশাপাশি সিন্ডিকেট বাণিজ্য ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। আদিত্য মামুনের রিপোর্ট।
প্রতি বছরের মতো এবারও রমজান উপলক্ষে এফবিসিসিআই বাজার ব্যবস্থা কার্যকর করতে ব্যবসায়ীদের সাথে মতবিনিময়ে বসে। স্বাভাবিক খাদ্যপণ্যের সাথে রমজানে প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ চেইন স্থিতিশীল ও মূল্য নিয়ন্ত্রণের তাগাদা দেওয়া হয় অনুষ্ঠানে। ব্যবসায়ীদের দাবি, বন্দরের জটিলতা কেটে গেলে তেল, চাল, চিনি, ডাল, ছোলা এবং খেজুরের সরবরাহে কোনো ঘাটতি থাকবে না।
জাহাজগুলো চলে আসতেছে, আমরা এলসি দিতে পারতেছি না, বা এই অ্যাসেসমেন্ট করানো, পোর্টের নানা রকম ইস্যু, এই ইস্যুগুলা আমাদের প্রবলেম।
ছোলা থেকে আরম্ভ করে চিনি, তেল যাই আছে, খুব সুন্দর একটা বাজার আছে যেটা অন্য অন্য বছরের চেয়ে অনেক স্থিতিশীল।
সেই সাথে কাঁচা বাজার বা সবজি মজুদ থাকবে পর্যাপ্ত।
পেঁয়াজ ইনশাল্লাহ এবার সমস্যা হবে না, কাঁচামরিচ তাও সমস্যা হবে না, ধনেপাতা অ্যাভেলেবেল, বেগুন অ্যাভেলেবেল।
শ্যামবাজারে এক দাম, কারণ বাজারে আরেক দাম, পোস্তগোলা আরেক দাম, যাত্রাবাড়িতে আরেক দাম, মিরপুরে আরেক দাম। প্রশাসন গাপটি মেরে বসে আছে। প্রশাসন কি করে? ধান্দাবাজি করে, ধান্দাবাজি, চান্দাবাজি করে প্রশাসন।
তবে হিমায়িত পণ্যগুলো সংরক্ষণে আরও আধুনিক ব্যবস্থার দাবি জানান ব্যবসায়ীরা।
আমাদের খাদ্যপণ্যগুলোকে আমাদের যে রিসার্চ অ্যান্ড ইনোভেটিভ যে ইগুলো আছে, ব্যবস্থা আছে, সেগুলোকে কি আমরা ডেভেলপ করতে পারি না?
৭০টা হিমাগার বন্ধ হয়ে গেছে। কিছু একটা উদ্যোগ নেন আপনারা সরকারের উচ্চ পর্যায়ে, যাতে করে এই হিমাগার সেক্টরটা বাঁচতে পারে, আলু চাষি কৃষকরা বাঁচতে পারে।
সিন্ডিকেট ও কালোবাজারিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার সাথে বাজার মনিটরিংয়ের আশ্বাস দেয় এফবিসিসিআই।
এই দেশের প্রত্যেক নাগরিকের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, ভোক্তার প্রতিও আমাদের দায়বদ্ধতা আছে। সেই জায়গা থেকে সকলেই আমরা দায়িত্বশীল আচরণ করব এবং কোনো অসঙ্গত আচরণ করে কোনোভাবেই সাপ্লাই চেইনকে আমরা ব্যাহত করব না।
চালসহ সব পণ্যের এলসি খুলতে যাবতীয় কার্যক্রম আরও সহজ করার প্রতিশ্রুতি দেয় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনটি। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সই হওয়া দেশটিতে বাংলাদেশের রপ্তানি বাড়বে। একই সাথে জাপানি জনশক্তি রপ্তানির সম্ভাবনা তৈরিও হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয় বাণিজ্য মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই চুক্তির মাধ্যমে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ, জাপানি বিনিয়োগকারীদের আস্থা অর্জন ও আকর্ষণ করা সম্ভব হবে। এই চুক্তির আওতায় দুই দেশের মধ্যে বাণিজ্য শুল্ক, বিনিয়োগ, মেধাস্বত্ব সহ গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অগ্রগতি সম্ভব হবে। বাংলাদেশের ৭,৩০০ পণ্য জাপানের বাজারে তাৎক্ষণিক শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে, আর জাপানের ১,০৩৯টি পণ্য বাংলাদেশের বাজারে তাৎক্ষণিক শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে।
খাতে প্রচুর লোকজনের দরকার আছে, সেটা either being a caregiver or nurses, because জাপানের ডেমোগ্রাফি আপনারা নিশ্চয়ই জানেন, it's an aging population. So ওখানে আমাদের একটা সুযোগ সম্ভাবনা তৈরি হবে। এছাড়াও উৎপাদনশীল খাতেও তাদের যে জনসংকট রয়েছে সেটার সমস্যা মেটাতেও আমাদের লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে।
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক ১,২৭০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫৭,৬৩৪ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১০৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৭,১৩৪ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ২ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৯৫৮ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৪,১৩০ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৬ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ২৮৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮৪,৩৫৩ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,৪০৫ পয়েন্টে। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আইনুল ইসলামের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।